সেই যোগ্যতা তারা এখন অর্জন করতে পারেনি। তারা যে জাতীয় পার্টি নিয়ে কথা বলে, তাদের দলের একটা লোক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হওয়ার মতো যোগ্যতা তারা রাখে না। তাহলে জাতীয় পার্টি অবশ্যই নির্বাচনে অংশ নেবে এবং জাতীয় পার্টি একটি নির্বাচনমুখী দল। আমরা সবসময় নির্বাচনে গিয়েছি গণতন্ত্র সমুন্নত রাখার জন্য। ফেব্রুয়ারিতে যদি প্লেন পিন থাকে, নির্বাচনের পরিবেশ বজায় থাকে, অবশ্যই জাতীয় পার্টি নির্বাচনে যাবে। এখন পর্যন্ত যে পরিবেশ, তাতে নির্বাচনে যাওয়ার মতো কোনো রাস্তা নেই এবং নির্বাচনে যাওয়ার মতো কোনো পরিবেশ নেই। তবে আমরা আশা করব সামনে যে সময়টা আছে সেই সময়টা অবশ্যই নির্বাচনের একটি পরিবেশ তৈরি করবে, যাতে আমরা জাতীয় পার্টি সহ আরো অনেক সমস্ত দলের অংশগ্রহণ হয়।
Style feature, next level, Walton, side by side fridge.
July সনদ দেখেন, এই জুলাই বিপ্লবের আমরাও লক্ষ লক্ষ নেতাকর্মী যোদ্ধা। বিশেষ করে আমি কিন্তু তখন তৎকালীন সময় আমি প্রবাসী ছিলাম, আমি সেই যুদ্ধে সামিল ছিলাম, আমি মিছিলের নেতৃত্ব দিয়েছি, স্বৈরাচার পতনের মিছিলের নেতৃত্ব দিয়েছি। দেওয়ার পরে তার পরদিন ওইখানের যুবলীগের নেতারা আমাদের লিস্টেড দিয়েছে সেই দেশের সিআইডির কাছে। আমরা এক মাস পালাতো, আমি সেখানে নেতৃত্ব দিয়েছি। আমার এক সহযোদ্ধা ছিল দুবাইতে, আমি ছিলাম ওমানে। তখন সেখানে বসে আমরা লাইভে আমরা রেমিটেন্স বন্ধের আহ্বান জানিয়েছিলাম। এই ছাত্র জনতার আন্দোলনের তাদেরকে সম্মতি দিয়ে আমরা সেই রেমিটেন্স বন্ধের আহ্বান জানিয়েছিলাম। সেখানে সাড়া দিয়ে সমস্ত রেমিটেন্স যোদ্ধারা সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছিল। সেটা কিন্তু সরকার পতনের একটা বিশেষ একটা ভূমিকা রেখেছিল। আমরা জুলাই যোদ্ধা ছিলাম, তারা যে বলতেছে তারা জুলাই যোদ্ধা, জাতীয় পার্টি দোষ, এটা ষড়যন্ত্রের নীল নকশা। জাতীয় পার্টির প্রতি ঈর্ষান্বিত হয়ে এই কাজগুলো তারা করছে, কিন্তু তারা জনবিচ্ছিন্ন হয়ে যাবে। তারা যারা এগুলো করছে, সেই যে গণ অধিকার, তাদেরকে একটি মৌলবাদী সংগঠন তাদেরকে উস্কে দিচ্ছে, তারা এগুলো করছে। কিন্তু তারা এই বাংলাদেশের একটি চেয়ারম্যান হওয়ার মতো যোগ্যতা, একটা চেয়ারম্যান হওয়ার মতো তাদের সেই যোগ্যতা তারা এখন অর্জন করতে পারেনি। তারা যে জাতীয় পার্টি নিয়ে কথা বলে, তাদের দলের একটা লোক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হওয়ার মতো যোগ্যতা তারা রাখে না। আমরা তাদের পাল্টা প্রতিক্রিয়া জানাবো। তারা প্রতিক্রিয়া আগে দেখ, সেটার উপর নির্ভর করবে আমাদের কি কথা হয়, আমরা কি প্রতিবাদ করি।